তোরা জানিস তো জলের অপর নাম কি? জল কি আমাদের অপচয় করা উচিত? কেন জল অপচয় করা উচিত নয় কেন?
জল না থাকলে আমরা বাঁচতে পারবো না, কাপড় কাচতে পারবো না, রান্না করতে পারবো না, বাসন ধুতে পারবো না।
জল ছাড়া আমরা কোনো কাজই করতে পারবো না, তাই তো? আমরা বিভিন্ন কাজে যে জল ব্যবহার করি সেই জলটাকে অন্য কাজে ইউটিলাইজ করা যায়, ব্যবহার করা যায়। যেমন এই মাসিরা দেখ সবজি ধুচ্ছে, তাই তো? এই সবজি ধোয়া জলটাকে আমরা কিন্তু কি করতে পারি বল? ব্যবহার করতে পারি অন্য কাজে। কি কাজে ব্যবহার করতে পারি? হ্যাঁ, না দেখ আমরা চাল ধোয়া জলটা নিয়ে চলে এসেছি ছাদে। এবার কি করব? গাছে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কি হবে, এই জলটা ব্যবহার হয়ে যাবে, নষ্ট হলো না, তাই তো? সবজি ধোয়াও হয়ে গেল, আবার সেটা গাছও পেয়ে গেল, তাই তো? আজকে আর জল তোলো, দিয়ে দাও গাছের গোড়ায় দাও ভালো করে, গোড়ায় গোড়ায় নিচ থেকে দাও, ওইভাবে জল। হ্যাঁ বাহ, ঠিক আছে। এবার ব্যাস ঠিক আছে, ছেড়ে দাও। এবার তুই দাও, ভালো করে ভিজিয়ে দাও গোড়াটা। তাহলে কি হলো, এই রকমভাবে প্রত্যেকটা গাছে আমরা এখন এই সবজি ধোয়া জলটা দিয়ে দেবো। তাহলে জল আমরা কি করব? জোরে বলো, জল অপচয়। আজ থেকে আমরা কি বলছি? জল আমরা।